স্বাদে অসাধারণ, কিন্তু এই সবজি একেবারেই সাধারণ। মাঝে মাঝে এভাবে ভর্তা বানিয়ে ভাত খেয়ে নিলেও তো পারেন। প্রচুর ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট আর ফাইবার সমৃদ্ধ ঢেঁড়স খেতে বেশ মজা। যেভাবে মন চায় সেভাবেই খাওয়া যায়। তো আজকে ভাবলাম ভর্তা করে খাই। ঢেঁড়স ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর এর দুই সাইড ফেলে দিয়ে ছোট টুকরো করে কেটে নিয়েছি। সবগুলো ঢেঁড়স কাটা হয়ে গিয়েছে। এবার চুলায় এগুলোকে হালকা সেদ্ধ করে নিতে হবে, তারপর একটু টেলে নিলেই চলবে। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে কিন্তু খুব সামান্য পরিমাণে তেল আছে। এবার এই সামান্য তেলে সবগুলো ঢেঁড়স দিয়ে দিচ্ছি। ঢেঁড়সগুলো দেয়া হয়ে গেলে খুব অল্প পরিমাণে পানি দিব, তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে সিদ্ধ হওয়ার জন্য। আগুনটা একদম মিডিয়াম আঁচেই থাকবে। দুই মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি, তারপর ঢেঁড়সগুলোকে ভালো করে নেড়ে দিচ্ছি। পানিটা মোটামুটি শুকিয়ে গিয়েছে। এবার ঢেঁড়সগুলো সামান্য যে তেল ছিল এই তেলে আস্তে আস্তে আরও শুকাবে আর ভালোভাবে সিদ্ধ হবে। ঢেঁড়সটাকে নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। আগুনটা এবার কমিয়ে দিয়েছি। আরও দুই মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি, তারপর ভালো করে নেড়ে দিচ্ছি। এখন আর ঢাকনা দেওয়ার দরকার নাই। এর গায়ে যতটুকু পানি আছে পানিটুকু টানিয়ে নিতে হবে, তারপর কিছুটা পোড়া পোড়া করে নিতে হবে। এতে করে ঢেঁড়সের ভর্তার টেস্ট অনেকটাই বেড়ে যায়। সময় নিয়ে নাড়তে হবে, আগুন বাড়ানো যাবে না। আগুন বাড়ালে এটা পুড়ে যাবে। ভালো করে নাড়তে নাড়তে যখন এগুলো অনেকটাই টালা হয়ে যাবে, অর্থাৎ এর কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ একটু পোড়া পোড়া হয়ে যাবে, তখন চুলা থেকে ঢেঁড়সগুলো একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। চুলায় আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে তেল। তেল গরম হয়ে আসলে দুটো শুকনো লাল মরিচ প্রথমে ভেজে নিব। মরিচগুলো কিছুটা লাল হয়ে আসলে এবার বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে এখানে দিয়ে দিচ্ছি, অর্থাৎ মরিচের সাথে পেঁয়াজটাকেও ভেজে নিচ্ছি। মরিচটা প্রায় হয়ে গিয়েছে, বেশি রাখলে পুড়ে যেতে পারে। মরিচ দুটোকে প্রথমেই তুলে নিচ্ছি, তারপর পেঁয়াজগুলোকে কিছুটা সময় ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো এবার তুলে নিচ্ছি। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি ভর্তাটা বানিয়ে নিচ্ছি। প্রথমেই ঢেঁড়সগুলোকে কষলে নিচ্ছি, তারপর ঢেঁড়স কষলানো হয়ে গেলে এখানে কিছু কাঁচা পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজগুলোকেও কষলে নিতে হবে। কাঁচা পেঁয়াজের সাথে ভাজা পেঁয়াজ আর ভাজা দুটো মরিচ ভালো করে কষলে নিচ্ছে। পেঁয়াজ আর মরিচ ভালোভাবে কষলানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর আবারও একটুখানি পেঁয়াজগুলো কষলে নিলাম। এবার ঢেঁড়সগুলোকে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এগুলো মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তারপর আবারও খুব ভালো করে মেখে কষলে নিয়েছি। এবার তৈরি হয়ে গেল ঢেঁড়সের মজার ভর্তা। যে যত কথাই বলুক না কেন, ভর্তার মজা কিন্তু হাত দিয়ে কষলে মেখে নিলে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।